আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন যে Bangladesh এর যে kuta andolon হয়েছে এবং পরবর্তীতে sekh hasina সরকারের পতন হয়েছে, সেটার জন্য Bangladesh এর Muslim সমাজের পাশাপাশি Hindu সমাজেরও সমান অবদান রয়েছে। একজন দুজন নয়, বরং অনেকজন Hindu ধর্মাবলম্বী মানুষ প্রাণ বিসর্জন দিয়েছেন। কিন্তু পরিবর্তিতে দেখা গেল সরকার পতন হওয়ার পর Hindu ধর্মাবলম্বী মানুষের উপর যে নির্যাতন চালানো হয়েছে, অত্যাচার চালানো হয়েছে, সেটার বিরুদ্ধে আমাদের ভারতবর্ষে অনেক আন্দোলন এবং প্রতিবাদ, উত্তাল প্রতিবাদ সংগঠিত হয়েছে। আমরা All Assam Muslim Students Association Bangladesh এর Hindu নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও নিন্দা ধিক্কার জানাচ্ছি এবং Bangladesh সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমরা দাবি জানাচ্ছি যে বা যারা Bangladesh এর সংখ্যালঘু Hindu ধর্মাবলম্বীদের উপর নির্যাতন চালিয়েছে তাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় আনা হোক, আইনের আওতায় এনে তাদেরকে কঠোর শাস্তি প্রদান করা হোক। এবং ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা Bangladesh সরকারের সাথে আলোচনা করে Bangladesh এর Hindu ধর্মাবলম্বী মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করুন। Bangladesh এর অনেক Hindu নেতৃত্ব উনারা দাবি করেছেন যে আওয়ামী লীগের যারা Hindu রয়েছেন ওনাদের উপর অত্যাচার চালানো হয়েছে। আমাদের কথা হলো, আওয়ামী লীগের Hindu হন, চাহে জামাতের হন বা বিএনপির হন, যে কোনো সংগঠনের হন না কেন, Hindu ধর্মাবলম্বী তারা সংখ্যালঘু এবং তাদের উপর নির্যাতন অত্যাচার চালানো কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। বিশেষ করে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন তখন তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন, কারো বাড়ি ঘরে আক্রমণ করা হয়নি, কারো ঘরে আগুন জ্বালানো হয়নি। দ্বিতীয় কথা হলো, আমি তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি সেই সকল মানুষদেরকে যারা ফেক নিউজ প্রচার করেছেন। Bangladesh এর ঘটনাকে কেন্দ্র করে অনেক ফেক নিউজ, ভুয়া নিউজ প্রচার করেছেন যাচাই বাছাই না করে। ওনারা হয়তো জানেন না যে ওনাদের এই ধরনের একটা ফেক নিউজ প্রচার করার কারণে আমাদের সমাজে অনেক বড় ধরনের দুর্ঘটনা সংঘটিত হয়ে যেতে পারত, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারত। অতএব এই সমস্ত মানুষ যারা ফেক নিউজ বা দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, ফেক নিউজ প্রচার করে, ওদেরকে আমাদের ভারত সরকারের উচিত তাদেরকে গ্রেপ্তার করে তদন্তের আওতায় আনা, যাতে ভবিষ্যতে এইভাবে যাতে ফেক নিউজ প্রচার না করে। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করি Bangladesh এর সকল Muslim সমাজ যারা রাত জেগে সংখ্যালঘু Hindu ধর্মাবলম্বী ভাইদের মন্দির ও বাড়িঘর সম্পত্তি পাহারা দিয়েছেন। ওনারা যে সম্প্রীতি দেখিয়েছেন সেই সম্প্রীতি যাতে বিশ্বময় ছড়িয়ে পড়ুক, এইভাবে যাতে সংখ্যাগুরু মানুষ সংখ্যালঘুদের নিরাপত্তা দেয়, তাদের পাশে দাঁড়ায়।
আজকে যদি ওনারা সময়োপযোগী পদক্ষেপ না নিতেন, সংখ্যালঘু হিন্দুদের পাশে না দাঁড়াতেন, তাহলে হয়তো কোনো দুষ্টচক্র তৃতীয় পক্ষ এইভাবে মন্দির ভঙ্গচুর ছাড়িয়ে মন্দিরে আক্রমণ করে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টা করতে পারত। তো ওনাদের এই যে সম্প্রীতি দেখিয়েছেন, সময়োপযোগী পদক্ষেপ নিয়েছেন, সেটা সত্যি প্রশংসনীয়। এবার আসুন kuta andolon কিভাবে সফল হলো সেটা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা আলোচনা করব। দেখুন, Bangladesh এর sekh hasina সরকারকে গদি থেকে হটিয়ে দিতে অনেক আগেই থেকেই Bangladesh এর অনেকগুলো সংগঠন আন্দোলন করে আসছিল, প্রয়াস চালিয়ে আসছিল, কিন্তু তাদের সেই প্রয়াস সবসময় ব্যর্থ হয়েছে। কারণ বিশেষ করে ইসলামিক যেগুলো সংগঠন রয়েছে, যদি একটা ইসলামিক সংগঠন হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল, অন্য একটা ইসলামিক সংগঠন তাদের আন্দোলনে সাড়া দেয়নি। তো ঠিক তদ্রূপভাবে ইসলামিক সংগঠনগুলোর ব্যানারে ধর্মীয় সংখ্যালঘু যারা রয়েছে, Hindu, বৌদ্ধ, খ্রিস্টান, তারা কিন্তু আসেনি। এমনকি যারা ধর্মনিরপেক্ষ মানুষ রয়েছেন তারাও আসেনি, এমনকি যারা নাস্তিক টাইপের মানুষ রয়েছে তারাও ইসলামিক সংগঠনের নেতৃত্বে সরকার বিরোধী কোনো আন্দোলনে তারা সহযোগ করেনি। কিন্তু বর্তমানে যে ছাত্র সংগঠন ছাত্র সংগঠন বা ছাত্র নেতৃত্ব, তাদের মাধ্যমে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে সকল ইসলামিক সংগঠনগুলা একজোট হয়ে গিয়েছিল এবং সকল ধর্মনিরপেক্ষ মানুষ, সকল ধর্মীয় সংখ্যালঘু Hindu, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একজোট হয়ে গিয়েছিল সরকারের বিরুদ্ধে। আর সরকারের বিরুদ্ধে পূর্ব থেকে মানুষের ক্ষোভ ছিল, বিশেষ করে বিগত যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে প্রধান প্রধান যেগুলো রাজনৈতিক সংগঠন ছিল Bangladesh এর, সেগুলো তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি, যার ফলে Bangladesh এর সরকারের বিরুদ্ধে পূর্ব থেকেই ক্ষোভ ছিল। আর Bangladesh এর যে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে একটা যৌক্তিক দাবি নিয়ে তারা আন্দোলন করেছিল, কিন্তু sekh hasina সময়োপযোগী পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছিলেন, যার দরুন ছাত্রদের আন্দোলন সফল হয়েছে। আমরা সকলেই জানি যে Bangladesh স্বাধীন হয়েছিল এবং Bangladesh এর স্বাধীনতার পিছনে ভারতবর্ষের যথেষ্ট অবদান ছিল, যেটা কখনোই আমরা অস্বীকার করতে পারি না। আমরা শুনেছি যে Bangladesh স্বাধীন হওয়ার পর প্রথমে প্রথমে যখন ইন্ডিয়া পাকিস্তানে খেলা হতো, তখন ইন্ডিয়া ভারতের জাতীয় ক্রিকেট দলের সমর্থনে Bangladesh এর মানুষরা জাতীয় পতাকা নিয়ে মিছিল পর্যন্ত করেছেন। কিন্তু বর্তমান সময়ে Bangladesh এর অনেক মানুষ ভারত নিয়ে তাদের মনে একটা বিরূপ মনোভাব সৃষ্টি হয়েছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে দেখতে পারি। এই যে বিরূপ মনোভাব ভারত নিয়ে তাদের মনে সৃষ্টি হলো, বা তাদের জাতির পিতা শেখ মুজিব মুজিবুর রহমান নিয়ে তাদের মনে যে একটা বিরূপ মনোভাব সৃষ্টি হলো, সেটার কারণ কি? Bangladesh এর অনেক বুদ্ধিজীবী সেটার জন্য শেখ হাসিনার স্বৈরাচার এবং এক নায়ককে দাবি করছেন, অপশাসনের জন্য সেই বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে বলে দাবি করছেন। তবে আমরা চাইব, আমরা আহ্বান জানাচ্ছি Bangladesh এর নবগঠিত যে সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, সেই সরকার যাতে আমাদের ভারতবর্ষের সরকারের সাথে ভালো যোগাযোগ এবং ভালো সম্পর্ক রেখে চলে, এতে ভারত Bangladesh এর উভয়ের ভালো হবে, উন্নতি হবে, সেটাই আমরা মনে করি। ধন্যবাদ, জয় হিন্দ।